সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছোট সাজ্জাদকে নিয়ে প্রকাশ্যে মহড়া, মাইকে যে বার্তা দিল পুলিশ। ছোট সাজ্জাদের স্ত্রীর প্রশ্ন, আমার স্বামী কি কোরবানির গরু? জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি অফিসে ভাঙচুর। থানার ভেতর ঢুকে ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিল নেতাকর্মীরা। মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতির জামিন নামঞ্জুর, কারাগারে পাঠানোর নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ছোট সাজ্জাদকে নিয়ে প্রকাশ্যে মহড়া, মাইকে যে বার্তা দিল পুলিশ। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ হোসেনকে নিয়ে সন্ত্রাস বিরোধী ব্যতিক্রমী মহড়া করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। সন্ত্রাসীদের হুমকিতে সাধারণ মানুষ যাতে ভীত না হয়ে তাদের বিষয়ে তথ্য পুলিশকে দেয়, এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করার জন্য এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সাজ্জাদ চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানায় দায়ের হওয়া তাহসিন হত্যা মামলায় রিমান্ডে রয়েছে। গত রবিবার রাউজান উপজেলায় এবং পরদিন সোমবার নগরের বায়েজিদ বোস্তামী থানা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাইক হাতে পুলিশকে উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্য দিতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ছোট সাজ্জাদকে নিয়ে মহড়ার কয়েকটি ভিডিও। এতে পুলিশ কর্মকর্তাদের বলতে শোনা যায়, সন্ত্রাসী ছোট সাজ্জাদকে সিএমপি কমিশনার স্যারের নির্দেশে গ্রেফতার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখে কেউ বড় না। যারাই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে তাদেরকে গ্রেফতার করা হবে। আপনাদের কাছে তথ্য থাকলে আমাদেরকে জানাবেন। কেউ সন্ত্রাসী কার্যক্রম করলে তার পরিণতি সাজ্জাদের মতো হবে। চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী জিরো টলারেন্স ঘোষণা করেছে। কোথাও সন্ত্রাসী চাঁদাবাজি দেখলে তাদের ঘেরাও করে পুলিশকে খবর দেবেন। ছোট সাজ্জাদের স্ত্রীর প্রশ্ন, আমার স্বামী কি কোরবানির গরু? চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানার ওসি সহ পুলিশের বিরুদ্ধে সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী শারমিন আক্তার তামান্নার মামলার আবেদন খারিজ করে দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে আদেশ দেন। এদিকে আজ আবারও নিজের ফেসবুকে ভিডিও আপলোড করেছেন ছোট সাজ্জাদের স্ত্রী শারমিন আক্তার তামান্না। সেখানে তিনি স্বামীকে নিয়ে পুলিশের মহড়ায় প্রশ্ন তুলেছেন। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ মনির তথ্য জানিয়েছেন। তিনি জানান, শারীরিক নির্যাতনে গর্ভের সন্তান নষ্টের অভিযোগে গত পনেরো জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে মামলার আবেদন করেন তামান্না। এতে বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমান, জগৎজ্যোতি দাস ও মনিরুল ইসলাম, সরোয়ার হোসেন বাবলা, জাবেদ ওরফে ভাগিনা জাবেদ এবং আনিকে ইসলামকে বিবাদী করা হয়। মামলাটি খারিজ করেছেন।
আজ তামান্না আবারও নিজের ফেসবুকে ভিডিও আপলোড করে রিমান্ডে থাকা স্বামী সাজ্জাদকে নিয়ে পুলিশের মহড়ায় প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আমার হাজবেন্ড কি কোরবানির গরু, তাকে নিয়ে এলাকায় এলাকায় মহড়া দিচ্ছেন? জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি অফিসে ভাঙচুর। বান্দরবনে ওয়ার্ড বিএনপির অফিসে ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার রাতে বান্দরবন পৌর শহরের কালাঘাট এলাকায় এ ঘটনা ঘটে। ভাঙচুরের সময় দুর্বৃত্তরা জয় বাংলা স্লোগান দেয় বলে জানায় প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়রা জানায়, সোমবার গভীর রাতে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির অফিসের তালা ভেঙে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় অফিসের আসবাব লুট এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ তারেক রহমান ও জেলা বিএনপি নেতাদের ছবি ভাঙচুর করা হয়। দুর্বৃত্তরা ভাঙচুর করে চলে যাওয়ার সময় পার্শ্ববর্তী দেয়ালে জয় বাংলা ও শেখ হাসিনার সরকার বারবার দরকার লিখেও যায়। থানার ভেতর ঢুকে ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিল নেতাকর্মীরা। নাটোরের লালপুর থানার ভেতরে ঢুকে পুলিশের কাছ থেকে গ্রেফতার হওয়া জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রুবেল উদ্দিনকে ছিনিয়ে নিয়ে গেছে ছাত্রদল নেতাকর্মী ও তার পরিবারের সদস্যরা। আজ মঙ্গলবার বিকেলে লালপুর থানার ভেতরে এ ঘটনা ঘটে। গ্রেপ্তার জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রুবেল উদ্দিন লালপুরের গৌরীপুর গ্রামের আবুল হোসেনের ছেলে। নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসেন জানান, গত ষোলোই ডিসেম্বর নাটোরের বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ চৌধুরীর জয়ন্তীপুরের বাসায় গুলিবর্ষণের ঘটনা ঘটে। সেই ঘটনায় মামলা দায়ের করেন আব্দুর রশিদ চৌধুরী। মামলার এজাহারভুক্ত আসামি রুবেল উদ্দিন আজ বিকেলে বাগাতিপাড়া থানা পুলিশ লালপুর থানার বাউন্ডারির ভেতর থেকে গ্রেপ্তার করে থানার এসআই কক্ষে নিয়ে যায়। ঘটনাটি জানাজানি হলে ছাত্রদল ও যুবদল নেতাকর্মীরা থানায় ঢুকে রুবেলকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ সৃষ্টি করে। এ সময় পুলিশ তাদের কথায় অসম্মতি জানালে তারা থানার ভেতরে হট্টগোল শুরু করে। পরে এক পর্যায়ে অর্ধ শতাধিক নেতাকর্মী ও রুবেলের পরিবারের স্বজনরা থানার ভেতরে এসআই কক্ষে প্রবেশ করে পুলিশের ওপর চড়াও হয়ে রুবেলকে ছিনিয়ে নিয়ে চলে যায়। মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতির জামিন নামঞ্জুর, কারাগারে পাঠানোর নির্দেশ। মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম মহিউদ্দিনকে কারাগারে পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে সিনিয়র জেলা ও দায়রা জজ লিয়াকত আলী মোল্লা তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গোলাম মহিউদ্দিনের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা, জেলা বিএনপির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা ও নাশকতার অভিযোগে সদর থানায় চারটি মামলা রয়েছে।
তুরিন আফরোজ চার দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আব্দুল জব্বার নামে এক শিক্ষার্থীকে হত্যা চেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকার additional chief metropolitan magistrate Zakir হোসাইনের আদালত শুনানি নিয়ে আদেশ দেন। এদিন তুরিন আফরোজকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার এসআই মোহাম্মদ সুমন মিয়া। রাষ্ট্রপক্ষে আসামির রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন P P advocate Omar Faruk Faruqui. Remand বাতিল চেয়ে জামিন আবেদন করেন আসামি পক্ষ। উভয় পক্ষের শুনানি শেষে আদালত রায় দেন। উত্তরা পশ্চিম থানার আদালতের প্রসিকিউশন বিভাগের সাব ইন্সপেক্টর আতিকুর রহমান খান এ তথ্য নিশ্চিত করেছেন। রাজনৈতিক বিতর্কে ডক্টর ইউনূস কি জাদু দেখাবেন প্রশ্ন মান্নার। কিভাবে ঈদযাত্রা ভালো করা যায় সেটা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাদু দেখিয়েছেন উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, কিন্তু রাজনৈতিক বিতর্কে কি জাদু দেখাবেন এটা তো জানি না, সেজন্যই এখানে বিষয়টা ওপেন রাখা ভালো। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে গণশক্তি সভা আয়োজিত রাষ্ট্রীয় মূলনীতি পর্যালোচনা সভায় তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, ডক্টর ইউনূসের মনে হয় সমস্ত রাজনৈতিক দলগুলোকে এখন পর্যন্ত চারবার ডেকেছেন বিভিন্ন ইস্যুতে, কিন্তু তিনি একবারও রাজনীতি নিয়ে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর বৈঠক ডাকেনি, উনি ডেকেছেন ইস্যু নিয়ে। তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে বলছি, যেমন করে সংস্কার কমিশন প্রস্তাব করেছে প্রতিনিধি সম্পর্কে, আমরা এই প্রস্তাবের ব্যাপারে একমত নই, তবে অনেক প্রস্তাবে আমরা একমত হয়েছি, আর যেসব প্রস্তাবে একমত নই সেসব নিয়ে আমরা কথা বলতে থাকবো তাদের সঙ্গে। আওয়ামিলিগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল দাবি সালাউদ্দিনের। আওয়ামিলিগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সব রাষ্ট্রে গমনের যে নির্দেশনা ছিল সেটি আওয়ামিলিগ প্রত্যাহার করে নিয়েছিল, তার মানে দাঁড়ায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। এ সময় তিনি ইসরায়েলের সব পণ্য বর্জনের ঘোষণা দেন। আজ মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার রাজু ভাস্কর্যে বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে অংশ নিয়ে একথা বলেন তিনি। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনার প্রতিবাদে এ বিক্ষোভের আয়োজন করা হয়।